বিশ্বব্যাংক না একটা রিপোর্ট দিয়েছে যে সেই রিপোর্ট অনুযায়ী দুই হাজার তেইশ সালে Bangladesh এর চরম দারিদ্র্য সীমার নিচে ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট মানুষ বসবাস করত, যাদের দৈনিক আয় দুশো পঞ্চাশ টাকার নিচে ছিল। ইনভেস্টমেন্ট সামিটে তো দেখলেন যে Yunus অনেক কান্নাকাটি করেছে, চুয়াত্তরের দুর্ভিক্ষ টুর্ভিক্ষ নিয়ে একদম ফাটিয়ে ফেলেছে। উনি বলেছেন যে দেড় কোটি মানুষ আয় দিনে একশো টাকার কম, ওনার বুক ফেটে যায়। তো বিশ্বব্যাংক আবার নতুন করে জানিয়েছে যে চরম দারিদ্র্য সীমার নিচে নামতে যাচ্ছে আরো তিরিশ লাখ মানুষ। নতুন চরম দারিদ্র্য সীমার হার হতে যাচ্ছে নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট। তো Yunus সরকারের আপনি কোন কোন অবদান অস্বীকার করবেন? কোনো অবদান অস্বীকার করার উপায় নেই। আপনারা সবাই জানেন যে আমাদের ভারত, Bangladesh, পাকিস্তান সব কয়টা দেশ অস্থিতিশীলতার একদম চরমে আছে। কাশ্মীরে এরকম একটা হামলা হয়েছে, ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণহানি ঘটেছে, নানা রকমের ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছে আমাদের এই অঞ্চলটা, এশিয়ার এই অঞ্চলটা। ভারতের নিউজ এইটিন একটা চ্যানেল আছে, তারা কিছু জিনিস দেখিয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা চেষ্টা করব যে আমাদের ফেসবুকে বা আমাদের সোশ্যাল মিডিয়াতে মানুষ কি ভাবছে সেটা আপনাদের কাছে তুলে ধরার। এটা আমাদের একজন সহযোদ্ধার স্ট্যাটাস, উনি আপনাদের কাছে খুবই পরিচিত, আজম খান। উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন সেটার স্ক্রিনশট আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু পড়েও শোনাচ্ছি, কারণ মানুষের অনেক কিছু এভাবে পড়ার ইচ্ছা থাকে না, সেজন্য পড়ে শোনাচ্ছি যেন আপনারা সহজে বুঝতে পারেন। ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিনের সংবাদ মোতাবেক গোয়েন্দা সূত্রের মাধ্যমে জানা গেছে, কাশ্মীরের পাহেলগামের সাম্প্রতিক হামলার পেছনে পাকিস্তানের পাশাপাশি Bangladesh এরও ছায়া আছে। ভয়ঙ্কর কথা কিন্তু। গোয়েন্দা সূত্র পত্রিকাটিকে জানায়, পাকিস্তানের আইএসআই হামাসের নেতাদের Bangladesh এ নিয়ে আসে গত বছরের অক্টোবরের সাত তারিখে। সেই ছবি আপনারা সবাই দেখেছেন। হামাসের নেতারা প্রকাশ্যে Bangladesh এ সংবর্ধনা সহকারে এক অনুষ্ঠানে যোগ দেন, যা ফেসবুকেও ভাইরাল হয়েছিল। ভারতের গোয়েন্দারা আরও জানান, অনুষ্ঠানটির আয়োজক ছিল আল মারাকাজ আল ইসলামী। এই সংগঠনটি আল কায়েদা সংশ্লিষ্ট মুফতি শহীদুল ইসলামের দ্বারা প্রতিষ্ঠিত। খুব ভালো কথা, খুবই আনন্দের সংবাদ। এই মুফতি শহীদুল ইসলাম উনিশশো নিরানব্বই সালে খুলনায় আহমদিয়া মসজিদে বোমা হামলা করে আটজনকে হত্যা করে। পরবর্তীতে সে জেল থেকে মুক্তি পেয়ে আফগানিস্তানে চলে যায় এবং সে জামায়াতুল মুজাহিদিন Bangladesh এর অন্যতম প্রতিষ্ঠাতা।
যে দুজন সিনিয়র হামাস নেতা শেখ সালেম এবং হামাসের রাজনৈতিক ব্যুরো চেয়ারম্যান শেখ খালেদ ঢাকায় আসেন, তাদের সাথে পাকিস্তান থেকে আসে জেহাদপন্থী সাইফুল ইসলাম মুফতি, তাকি উসমানী এবং মাওলানা ফজলুর রহমান। ভারতীয় গোয়েন্দাদের মতে Bangladesh এ হামাস নেতাদের আসার পেছনের কারণ হচ্ছে ভারতকে অস্থিতিশীল করে তোলা। ভারতের গোয়েন্দাদের দেয়া আরো তথ্য মতে ইসরায়েলের সাথে জিম্মি মুক্তির বিনিময়ে হামাস নেতা বিনিময় চুক্তির আন্ডারে মুক্তি পান কারাগারে বন্দী হামাস নেতারা। তাদের কয়েকজন মুক্তির পরপর ফেব্রুয়ারির পাঁচ তারিখে পাকিস্তান সফর করেন পাকিস্তান সরকারের আমন্ত্রণে। তাদেরকে পাকিস্তানের রাওয়ালকোটের রাজপথে ঘোড়ায় চড়িয়ে নায়কোচিত সংবর্ধনা দেওয়া হয়। ওখানে সংবর্ধনা প্রাপ্তদের মধ্যে ছিলেন হামাসের মুখপাত্র খালিদ কুদ্দমি এবং নাজিম নাজি জাহির। ওখানে আরো উপস্থিত ছিল তালহা সাইব, মাসুদ আজহার, আসগার খান কাশ্মীরি, মাসুদ ইলিয়াসের মতন শীর্ষ জঙ্গি নেতারা। আরো গুরুত্বপূর্ণ হচ্ছে তাদেরকে এসকর্ট করে নিয়ে যাওয়া হয় পাকিস্তান অধিকৃত কাশ্মীরে। সেখানে তারা লস্কর-ই তাইবার সাথে বৈঠক করেন। ভারতীয় গোয়েন্দা সংস্থাটির মতে হামাস পাকিস্তান অধিকৃত কাশ্মীরে জঙ্গিদের ট্রেনিং দিচ্ছে, যে কারণে গত বছরের অক্টোবরে ইসরায়েলে চালানো হামলার সাথে এই হামলার মিল আছে। আপনারা নিউজ এইটিনে গেলেই এই জিনিসগুলোর সত্যতা দেখতে পাবেন। আপনাদেরকে কেন এই দীর্ঘ জিনিসটা পড়ে শোনালাম, এই স্ট্যাটাসটা পড়ে শোনালাম, কারণ হচ্ছে যে ভারত পাকিস্তান, বিশেষ করে ভারতের সাথে আমাদের তো জন্মলগ্ন থেকে একটা সম্পর্ক। আমরা আপদে বিপদে একসাথে পাশাপাশি ছিলাম। যে কাজটা হয়েছে, ভারত যদি অস্থিতিশীল হয়, হচ্ছেই, কারণ এই কর্মকাণ্ডের পরে কোনো দেশ স্থিতিশীল থাকাটা একটু দুষ্কর। সবকিছু মিলিয়ে ভারত যদি অস্থিতিশীল হয়, সেটা আজকে আমাদের গায়ে পড়বে না? আমরা কি এই আঁচের বাইরে থাকতে পারবো? আমাদের যেই অবৈধ সরকার, Yunus সরকার বসে আছে, তারা কি ভাবছে আমি জানি না। তাদের তো কোনো কূটনৈতিক শিষ্টাচারই নেই। তাদের ল অ্যাডভাইজার যে আইন উপদেষ্টা, সে যে ধরনের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল এবং তার যেসব ছবি টবি ঘুরে বেড়াচ্ছে, সেগুলো তো খুবই ভয়াবহ। এবং সে এত বড় একটা হামলার পরে, আমি আগেও বলেছি, কোনো রকমের আহ বিচার বিশ্লেষণ বা কূটনৈতিক শিষ্টাচারের মধ্য দিয়ে না গিয়ে সে সেখানে ডিরেক্ট অন্য যে দেশে হামলা হচ্ছে সে দেশের প্রধানমন্ত্রী এবং অন্য মন্ত্রীকে সে দায়ী করে বসেছিল। পরবর্তীতে সকলের চাপের মুখে সে স্ট্যাটাসটা নামিয়েছে। ক্ষতি যা হওয়ার কিন্তু আমাদের হয়ে গিয়েছে। ঘটনা হচ্ছে যে এমনভাবে নানা বিষয় ঘটছে, আপনার পক্ষে ট্র্যাক রাখা তো একটু অসম্ভবই, আমিও ট্র্যাক রাখতে পারি না। এখন Bangladesh একটা অরাজকতার সোনার খনিতে পরিণত হয়েছে। আপনি যদি মনে করেন যে শুধু নেগেটিভ নিউজ দিয়ে টিকে থাকবেন এবং নেগেটিভ নিউজ করেই আপনি ইউটিউব টিউটিউব করবেন, আপনার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। কারণ মেইন স্ট্রিম মিডিয়া মোটামুটি অনুপস্থিত। আমাদের যে অল্টারনেটিভ মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া দিয়ে আমরা আপনাদের কাছে পৌঁছাচ্ছি।
আপনাদের কাছে ভারতের হামলাটাকে কেন বারবার সকল কাজের মধ্যে তুলে ধরছি, কারণ হচ্ছে যে এই ধরনের একটা হামলা হলে পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ হিসেবে আমাদের গায়ে এসে সেটার আঁচ লাগে। আমাদের কিছু অর্বাচীন নির্বোধ লোকজন শুক্রবারে জুম্মার পরে মোদির কুশপুত্তলিকা দাহ করেছে, জুতা মেরেছে। এগুলোর কোনো রকমের সুফল কিন্তু বয়ে আসবে না। আপনি এই যে ঘৃণার চর্চা, অন্য দেশের কুশপুত্তলিকা দাহ, অন্য দেশের নেতার, এগুলো আপনার জন্য কোনো ফলাফল বয়ে আনবে না। এই নির্বোধ আকাট মূর্খ জনগোষ্ঠীকে কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে, কে তাদের বোঝাবে, কে তাদেরকে বোতলে ভরবে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তারা প্রতিদিন নানা রকমের কর্মকাণ্ড করে আমাদেরকে একদম তছনছ করে দিচ্ছে। বিশ্বের দরবারে আমাদের সকল রকমের মান মর্যাদা তো ক্ষুণ্ণ হচ্ছে এবং প্রতিবেশীর সাথে কোনো কারণ ছাড়া আমরা পায়ে পা লাগিয়ে ঝগড়ার মধ্যে চলে যাচ্ছি। আপনারা সতর্ক থাকেন, দৃষ্টি রাখেন, দেশকে জঙ্গিবাদের হাতে তুলে দিয়েন না। কারোর উপরে ব্যক্তিগত ক্ষোভ, লোভ, অসূয়া থেকে দেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়েন না। সকলে সতর্ক হন। একটা ছোট দেশ, বহু কষ্টে পাওয়া দেশ, সেটাকে রক্ষা করার চেষ্টা করেন। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আবার কথা হবে। জয় বাংলা।